নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome.
तो तुझे देवा, लोग
আজ হচ্ছে যে বারে শনিবার, আর এখন বাজে 3টে বাজতে 5 মিনিট বাকি।
और हमारे होने वाले बच्चे का अपमान कर रही थी।
তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। সকালবেলা অনেকটাই ব্যস্ত ছিলাম, কারণ অনেক কাছাকাছি হয়েছে।
प्रभावती था। तो एक दिन उसने देखा कि उसकी जेठानी को उसके जेठ ने एक जोरदार तमाचा जड़ा और बाहर चला गया।
দু বালতি কেচেছি, এক বালতি কেচে প্রথমে মেলে দিয়ে চলে এসেছিলাম, ওগুলো শুকনো হয়ে গেছিলো। তারপরে এসে ঘরটর মুছে রান্নাবান্না করে তো খেয়ে দিয়ে তারপরে আবার এক বালতি কেচে স্নান করে ঠাকুর পুজো করেছি।
तभी कुमारी अपने जेठानी के पास पहुंचती है और कहती है, वो मार वो आपको भी
তো এখন ফ্রি, তো চলো দেখতে থাকো সারাদিনে কী কী শেয়ার করতে পারি। আর আজকে অনেক দিনের পর একটু খুব সুন্দর রোদ বেরিয়েছে, তো এটাই আর কি। তো চলো এখন একটু আমি ভিডিও করব। আর আজ হচ্ছে শনিবার নিরামিষের বাজার, দুপুরবেলা বানিয়েছিলাম ফেনা ভাত, ঠিক আছে। তো ওরা অনেকটা বেলায় ঘুম থেকে উঠেছে, ছেলে আর ওর বাবা, প্রায় 11:30টার সময়।
कुमारी अपनी जेठानी के मुंह से ये सब सुन दंग रह गई।
ওই জন্য আর সকালবেলা জলখাবার না খেয়ে ও চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য একবারে সবাই ভাত খেয়েছি।
फिर उसे पता चला कि उसकी शादी उसी के गांव के उसी परिवार में हुई है जिसकी कथा ये सुनती आ रही है।
আর ওদিকে গ্যাসে আলু আর মটর মানে কেটে রেডি করে রেখে আসছি, সিদ্ধ করে বিকেলের দিকে ভাবছি একটু ঘুগনি করবো।
पर कुमारी को इन सब चीजों पर विश्वास नहीं हो रहा था।
তো চলো দেখা যাক, যখন যা হবে হবে। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম।
तब उसकी जेठानी उसे रात के अंधेरे में सबसे बचते हुए घर के उस हिस्से पर ले आई जहां आज भी द्रोण जिंदा राजकुमार जिसका सभी को इंतजार था।
তো দিনটা কিভাবে কি কাটে তো বাকি সময়টা দেখাবো, আর অর্ধেক সময় তো কেটেই গেছে। তো চলো বাবু। তো কালকে তো কাঁচের চুড়িগুলো কিনে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকে পরিনি কারণ আজকে অনেকগুলো কাচবো বলে।
देवा कान लगाए बच्चे के आने का इंतजार कर रहा था और जैसे ही बच्चा गोद में आया वो तलवार उठा जंगल की ओर चल दिया।
তো চলো স্নান টান সব হয়ে গেছে যখন ভাবলাম পরে নিই। আর আজকে পুরো খেয়ে দিয়ে গ্যাসটা মুছামুছি করে তারপরে স্নান করেছি, যেহেতু চেঞ্জ হয়ে গিয়েছিলো।
कुमारी उस बार उसके पीछे नहीं बल्कि वहां गई जहां सदियों पहले देवी का स्थान था।
মনে হচ্ছে এগুলোর থেকে এগুলো একটু মোটা, তো চলো পরে নিই। এই আগের দুটো আছে, এগুলোও তো আঠা দিয়ে চিটানা থাকে, তো জল পেয়ে না ছেড়ে গেছে।
अब उनकी जगह शैतान के अंधेरे है। कुमारी ने वापस से देवी की स्थापना की और आशीर्वाद के रूप में देवी की तलवार उठा सीधा द्रोण के पास गई और उसकी छाती में तलवार घोंप उसे श्राप।
তো থাক, যেমন আছে থাক, ভয় লাগছে তো, একটু সাবান দিয়ে পরবো। এই যে পরে নিয়েছি, পোলাগুলো পরছিলাম না, পোলাগুলো আবার পরলাম। শাখার থেকে পোলাগুলো একটু বড় হয়ে গেছে। চুড়িগুলো গার্ড দেওয়ার জন্য আবার সামনের দিকে এগুলো পরেছি, যাতে একটু কম আঘাত লাগে। তো চলো চুড়ি পরেছি। বৃষ্টি কেউ দেখেছো? যেই মেঘ সেই বৃষ্টি। ভাগ্যিস বাবু বলেছিল, নইলে সব জামা কাপড়গুলো, শুকনো জামা কাপড়গুলো ভিজে যেত। আর দেখো কিরকম রোদ বেরিয়েছে, দেখো ওই দেখো রোদ, সূর্যি মামা দেখেছো? দাঁড়া, ওই দেখো সূর্যি মামা।
কালকে জল ঢালতে হবে তো।
কি জল হচ্ছে, রোদ উঠেছে, সোনামণির বিয়ে হচ্ছে নাকি? দেখো পুরো একদম ঝলমলে রোদ, আর তার সাথে তেমনি বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি। বেকার বেকার যাদের শুকনো জামা কাপড়গুলো তুললো না, ভিজে গেল।
শিবের মাথা। মামা মামা।
ভাবলাম ফোনটা নিয়ে যাই, একটু রিলস করবো। ভাগ্যিস আগে তুলে নিয়েছিলাম, নইলে সব ভিজে যেত। কি সুন্দর ওয়েদারটা ছিল।
হচ্ছে দেখ না, যখন জীবনে দেখে না।
কি যত বৃষ্টি হচ্ছে রোদটা যেন তত উঠছে। ভিজার মধ্যে আমার মৌরিগুলো ভিজে গেল, দেখো ও দেখো,
কি?
বলি মৌরিগুলোই আমার ভিজলো।
দেখো রোদ, দেখো কত সুন্দর। আলু মটরটা সেদ্ধ তো করে রেখেছিলাম, তো এখন এই যে মশলা বেটে আদা জিরে বেটে এই যে ছকে দিলাম। তো আর বাবা বলছে খিদে পাচ্ছে, তো মুড়ি দিয়ে এসেছি, তো ছেলেকেও এক মুঠো খাইয়ে দেবো। ও সকাল সকাল খেয়েছে, ওর টিউশন আছে আবার। তো চলো, আমাকে খিদে পাইনি, আমি খাইনি, আমি দুটো শুকনো হাতে করে নিয়ে খেলাম, খিদে পেলে খাবো। কালারটা দারুণ এসেছে।
হুম।
উল্টা পাল্টা কিছু খাবে না,
কেন?
রোজ রোজ হচ্ছে না।
কোথায় খাচ্ছি?
না।